নফস শব্দটি আরবি, শাব্দিক অর্থ আত্মা, মন, প্রবৃত্তি, প্রাণী, মানুষ, ব্যক্তি, স্বয়ং ইত্যাদি। সুফি ব্যক্তিরা নফস সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। কোরআন ও হাদিসের বর্ণনার আলোকে তারা নফসের স্তরভিত্তিক বর্ণনা পেশ করেছেন। তাদের বর্ণনার সারমর্ম এই যে, মানুষের নফস মজ্জাগত ও স্বভাবগতভাবেই আম্মারাতুন বিচ্ছু অথবা পাপ কাজের দিকে আসক্ত হয়ে থাকে, কিন্তু ঈমান, সৎকর্ম ও সাধনার বলে সে নফসে লাওয়ামা হয়ে যায় এবং মন্দ কাজ ও ত্রুটির কারণে অনুতপ্ত হতে শুরু করে, কিন্তু মন্দ কাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় না। এরপর সৎকর্মে উন্নতি ও আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করতে করতে যখন শরীয়তের আদেশ নিষেধ প্রতিপালন তার মজ্জাগত ব্যাপার হয়ে যায় এবং শরীয়ত বিরোধী কাজের প্রতি স্বভাবগত ঘৃণা অনুভব করতে থাকে, তখন এই নফসেই মুতমাইন্না উপাধি প্রাপ্ত হয়। নফসের এ স্তরভিত্তিক বর্ণনায় সুস্পষ্ট হয়ে গেল যে নফস মোট পাঁচ প্রকার। নফসে আম্বারা, প্রতারক আত্মা, অর্থাৎ যে নফস মানুষের কুপ্রবৃত্তি ও জৈবিক কামনার দিকে আকৃষ্ট করে। এর ব্যাপারে আল্লাহ কুরআন আল কারিমে বলেন, আমি নিজের নফসকে দোষমুক্ত করছি না, নিশ্চয়ই নফস তো খারাপ কাজ করতে প্ররোচিত করে, তবে যদি কারো প্রতি আমার রবের অনুগ্রহ হয় সে ছাড়া, অবশ্যই আমার রব বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। সূরা ইউসুফ আয়াত তিপ্পান্ন। নফসে লাওয়ামাহ, অনুশোচনাকারী আত্মা, যে নফস অন্যায় করার পর মানুষের হৃদয়ে অনুশোচনার উদ্রেক করে, আবার গোনাহে লিপ্ত হয়, আবার লজ্জিত হয়। মোট কথা সে গোনা ছাড়তে ও চায়, আবার জানায় বা অজানায় গুনাহে লিপ্ত হয়েও পেরেশানিতে থাকে। এই নফস থেকে পরিত্রাণ পাওয়ার জন্যেও চিকিৎসা করতে হবে। এই নফসের ব্যাপারে আল্লাহ বলেন, আরও শপথ করি নফসে লাওয়ামাহার, যে মনের যে নিজেকে ধিক্কার দেয়। আল কিয়ামা আয়াত দুই। নফসে মোতামাইন্না, প্রশান্ত আত্মা, যে নফস সকল কালিমা থেকে মুক্ত এবং যাবতীয় মহৎ ভাবনায় পরিতৃপ্ত, তার কোনো ভয় ও দুশ্চিন্তা থাকে না। আল্লাহর প্রতি এই নফস রাজি থাকে সকল হালতে, আর আল্লাহ এই নফসের উপর সবসময় রাজি থাকেন। এই প্রকৃতির নফসের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত মন, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও রদিয়ান সন্তুষ্ট ও মারদিয়ান সন্তোষভাজন হয়ে, অতঃপর আমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। আল ফজর আয়াত সাতাশ থেকে তিরিশ। নফসে মুলহিমা, যে পরিশুদ্ধ নফস সর্বদা আল্লাহতে এলহাম, আল্লাহ প্রদত্ত ইলম বা জ্ঞান এর দ্বারা পরিচালিত হয়, আপন ইচ্ছায় কোনো কর্ম করে না, তাকে নফসে মুলহিমা বলে। আল্লাহর প্রত্যক্ষ বাণী দ্বারা তার প্রতি কর্মকাণ্ড পরিচালিত হয়। এই পর্যায়ে নফস পাপ পুণ্যের ঊর্ধ্বে চলে যায়, কারণ যা আদিষ্ট হয় তাই সে করে, মানবীয় কোনো ইচ্ছা সেখানে থাকে না। এর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়, শপথ নফসের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার, অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের ইলহাম তথা জ্ঞান দান করেছেন। সূরা আশ-শামস আয়াত সাত থেকে আট। নফসে রহমানিয়া, রহমান আল্লাহ তাআলার একটি বিশেষ গুণবাচক নাম, অর্থ দয়া, করুণা ইত্যাদি। একজন সাধক এই পর্যায়ে এসে পূর্ণ মুক্তি লাভ করে এবং পরম আত্মার স্বভাব লাভ করে, অর্থাৎ সর্বদা বাকাবিল্লার স্তরে অবস্থান করে এবং আল্লাহর জাতের সাথে মিশে গিয়ে পূর্ণ অলিয়ত্ব অর্জন করে। যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলো আমার আল্লাহর রং গ্রহণ করলাম, আর রং এর দিক দিয়ে আল্লাহর চেয়ে বেশি অধিক সুন্দর, আর আমরা তারই ইবাদতকারী। সূরা বাকারা আয়াত একশো আটত্রিশ। নফস নিয়ন্ত্রণের পাঁচটি উপায়। ইবাদত বন্দেগী ও সুন্নতের অনুসরণ। ইবাদত বন্দেগী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের অনুসরণ, অনুকরণ এবং জিকির আজকারের মাধ্যমে নফসকে গুনার প্রবণতা থেকে নিয়ন্ত্রণ রাখা যায়। সঙ্গে নফসের বিরুদ্ধাচরণ করার ক্ষেত্রে সাধনাকে আরও দৃঢ় ও মজবুত করতে হবে। পাশাপাশি কম কথা বলা, কম খাওয়া, কম ঘুমানো, মানুষের সঙ্গে কম মেলামেশা করা প্রয়োজন। এই কাজগুলো করার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করতে হবে। আল্লাহর কুদরত ও আল্লাহর গুণাবলী নিয়ে চিন্তা। আল্লাহ তাআলা অসীম শক্তি ও কুদরত নিয়ে চিন্তা ফিকির করলেই স্বাভাবিকভাবেই মানুষের নফস দুনিয়ার রং তামাশা থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলার দিকে ঝুঁকবে। মানুষ যখন মহান আল্লাহর গুণাবলী নিয়ে চিন্তা ফিকির করবে, তখন ধীরে ধীরে আল্লাহ তাআলার আজমত তার অন্তরের ভিতর বসবে। তখন শরীয়ত মোতাবেক জীবনযাপন করা তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে দণ্ডায়মান, উপবিষ্ট এবং শায়িত অবস্থায় স্মরণ করে থাকে এবং আসমান ও জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে ও বলে, হে আমাদের প্রতিপালক, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুতরাং আমাদেরকে অগ্নির শাস্তি থেকে রক্ষা করো। সূরা আলে ইমরান আয়াত একশো একানব্বই।
আত্মশুদ্ধির সাধনায় নিয়োজিত হওয়া। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা শামসের নয় নং আয়াতে ঘোষণা করেন যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে সে সফল কাম। হাদিস শরীফে আছে, প্রত্যেক মানবদেহে একটি গোশতের টুকরা রয়েছে, যখন তা ঠিক হয়ে যায় তখন সমস্ত দেহ সুস্থ হয়ে যায়, আর যখন তা বিগড়ে যায় তখন সমস্ত দেহ বরবাদ হয়ে যায়। জেনে রাখো, সেটাই হলো কলব বা আত্মা। উপরোক্ত কোরআনের আয়াত ও হাদিসের আলোকে বোঝা যায় যে আত্মার পরিশুদ্ধি একান্ত কর্তব্য জরুরি। মৃত্যু পরবর্তী জীবন নিয়ে চিন্তা। মৃত্যু চিরন্তন অবিচল সত্য, যে সত্য ভুলে থাকা যায় কিন্তু অতিক্রম করা যায় না, এড়িয়ে যাওয়া যায় না। সব সময় মৃত্যু ও পরবর্তী জীবন নিয়ে চিন্তা ফিকির করতে হবে, যেটাকে পীর মাশায়েখদের ভাষায় মোরাকাবা বলা হয়। এতে নফসের কুপ্রবৃত্তি থেকে বাঁচা যাবে। ইমাম নববী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মোরাকাবার উদ্দেশ্য হল ইবাদতের নিষ্ঠা অর্জন করা। বান্দা তার মহান প্রতিপালকের মোরাকাবার মাধ্যমে খুশু ও খুজু আল্লাহর সামনে ও তার জন্য বিনয় ও নম্রতা অর্জন করে। হিসাব করা। প্রাত্যহিক জীবনের যাবতীয় সব ধরনের কাজের হিসাব করে নফসকে কুপ্রবৃত্তি ও কামনা বাসনা থেকে নিয়ন্ত্রণে রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের চূড়ান্ত হিসাব নেওয়ার আগেই দুনিয়াতে তোমরা তোমাদের হিসাব করে নাও।